জন্ম নিয়ে বাপের সাথে পাল্লা দিও না, ncp র উদ্দেশ্যে সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, রোববার জামাত ইসলামকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন, তার সমালোচনা করেছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। শিক্ষার্থীদের নতুন দলটিকে জামাতের সঙ্গে পাল্টা না দেওয়ার আহ্বান তিনি জানান। তিনি বলেছেন, জামাত ইসলামী নাকি সংস্কারের নামে বিভিন্ন কূটকৌশল অবলম্বন করে, আসলে সেটি তারা না বুঝেই বলে ফেলেছে। জামাত ইসলামী সংস্কার ও নতুন সংবিধান সংলাপে ভূমিকা রাখেনি, অথচ ঐকমত্য কমিশনে লিখিতভাবে পূর্ণাঙ্গ রিপোর্ট প্রদান করেছে জামাত ইসলামী।